Handicraft Expo থেকে বলছি, সিথিমোড়বাসী সহ আপনারা যারা সিথি ময়দানে সুধী মেলার্থীদের জানাই 26তম বর্ষের শুভকামনা। আপনাদের সহৃদয় সহযোগিতাকে পাত্র।
কড়া, হান্ডি, প্রেসার কুকার, বোতল, জার। আচ্ছা, মেশিন কাঁথা।
এরকমই দেখা
পুরো অল ওভার বডিতে খুব সুন্দর কাজ করা, কিন্তু এটা পুরো সুতির ওপরে।
আছে, ওখানে আছে দারুণ দারুণ কুর্তি, সব 500-এ, সব চৈত্র সেলে।
ইম্পোর্টেড।
সব এটা লিভাইসের আছে।
আচ্ছা, লিভাইসের আছে। দেখো, ইয়ার্কি নয় কিন্তু, এখানে কিন্তু দেখো ট্যাগটা দেখে নাও, সব ব্র্যান্ড।
সব ব্র্যান্ড পাবে।
এগুলো সব কত করে?
এটা গ্যাসের 150।
আচ্ছা, গ্যাসের 150। ওয়াও ওয়াও। এমনি আছে এই ফ্লাওয়ার ভাস গুলো?
এগুলো আপনার 180।
180।
না, সেরামিক, সব সেরামিক আমাদের।
সেরামিক, আচ্ছা সব সেরামিক, সরি সব সেরামিক।
এটা 350 টাকা আপনার।
350 টাকা।
ওয়াল ফুলদানি।
আচ্ছা, ওপাশের ওটা খুব সুন্দর ডিজাইন, ওখানে মানুষের মুখ।
হ্যাঁ, এটা ফুলদানি।
হ্যাঁ, এটাও ফুলদানি, একবার দেখি।
হ্যাঁ।
ওয়াও, এটা তো পুরো ইউনিক। প্রচুর আর্টিফিশিয়াল সেরকম বাড়িতে সাজানোর জন্য তোমরা ফ্লাওয়ার্সও পাচ্ছ এখানে।